আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ডেলি থেকে আবারও খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড জমজম সুইসের কালেকশন নিয়ে। এ গ্রেডের জমজম রেডিটা, ঠিক আছে? এ গ্রেড মানে একদম অরিজিনালটা, সোজা কথা।
এই
এগুলো বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স এবং লেস ওয়ার্ক থাকবে জামার গলায়, হাতায়, নিচে, এবং এগুলো সালোয়ার হবে আটত্রিশ থেকে চল্লিশ লেন্থ, যেটা মার্কেটের রেয়ার, ঠিক আছে?
ফর্টি সিক্স।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না বিশাল বড় নামাজি ওড়না। আবারও বলছি, এ গ্রেডের জমজম সুইসের রেডি ভার্সনটা ফ্যাশন ডেলি আপনাদেরকে একদম টেইলার মেকিং ফিনিশিং করে দিচ্ছে। সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ, ঠিক আছে?
এই যে সালোয়ার হবে প্যান কাটিং লেস এবং কলি দেওয়া,
এবং নিচে লেস ওয়ার্ক, এবং সালোয়ারের ফিটিংটা দেখবেন, সালোয়ারের ফিটিংটা কিন্তু হচ্ছে আপনার একদম পাকিস্তানি ফিটিং, মানে প্যান্ট কাটিং এর একদম ন্যারো শেপ না, পরি করা এবং ফ্রি সাইজ করে বানানো।
আর কলি দেওয়া আছে প্রত্যেকটা।
তো ভাই এটার বডি সাইজ কত বলেন?
ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এই ব্ল্যাকটা দেখেন কি সুন্দর।
জি,
এই যেগুলো আসলে ওপেন না করলে বোঝা যাবে না, খুবই সুন্দর।
কামিজ লং কিন্তু চুয়াল্লিশ ইঞ্চি,
আর এগুলো মূলত হচ্ছে জমজম সুইস কটন কাপড়, ঠিক আছে? এটার প্রাইস কত পড়ছে ভাই?
বারোশো টাকা। রেডি ড্রেস, একদম রেডি ড্রেস, যত লাগবে বডি সাইজ পাবে।
বারোশো টাকা। রেডিয়াস এবং টেইলারের মেকিং। এই যে প্রাইসিং বারোশো টাকা।
জি, বারোশো টাকা। আর যে সাথে সালোয়ার, জি, প্যান কাটে,
সালোয়ারটা প্যান কাটিং, নিচে লেস ওয়ার্ক। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন পিঙ্ক কালারটা, এটা মনে হয় দুইটা কালার।
দুইটা কালার। হ্যাঁ,
এই যে এটা খুবই হিট প্রিন্ট, সফট কাপড়ের মধ্যে, কোয়ালিটিফুল কাপড়, মানে এগুলো রাফ ইউজ করে আপনারা খুবই কমফোর্টেবল ফিল করবেন।
তো খুব সফট, খুবই সফট, কাপড়গুলো খুবই সফট। এর হচ্ছে একটা ব্যাক সাইড সেম। জি,
গরমে যে কোনো জায়গায় পরার জন্য বেস্ট, অফিসে বলেন, ভার্সিটি বলেন, যে কোনো পারপাসে। ওড়নাটা অনেক বড়, সাথে সালোয়ার হবে প্যান কাটিং,
এই অনেক বড়, সাথে সালোয়ার সেম কালার এবং লেস হবে।
নিচে লেস ওয়ার্ক হবে।
বারোশো টাকা ফিক্সড।
কালার দুইটা, বারোশো টাকা। এটা খুব সুন্দর একটা ব্লু কালার দেখেন, খুব সুন্দর একটা blue, same salwar same ওড়না কালার।
এই same price, এটারই কিন্তু কালার। জি, এটারই সেম কালার।
এই যে ওড়না, প্রাইস সেম থাকছে
জি, প্রাইস সেম, একদম বারোশো টাকা ফিক্সড।
বারোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এবং এটার সাথে সালোয়ার সেম কালার।
Same colour.
জি, তো এটা আমাদের খুব হিট একটি প্রোডাক্ট।
আচ্ছা, এবং সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক আছে। এই যেটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, গলায় লেস ওয়ার্ক, হাতায়, জামার নিচে, সালোয়ারের সাথে পেয়ে যাবেন।
এই এই প্রিন্টটা খুবই সুন্দর।
কালারফুল, এটা মূলত লাহোরি প্রিন্ট বলে, হ্যাঁ, জমজমের মধ্যে লাহোরি প্রিন্ট এটা।
জি,
আর জমজমের রেগুলার যে প্রিন্ট তার বাইরের কালেকশন এটা।
এই দেখেন ওড়নাটা দেখেন সেম, এবং সালোয়ারটা হবে কন্ট্রাস্ট same, price same, একদম বারোশো টাকা।
ওড়নাটা খুবই সুন্দর, কন্ট্রাস্টে mustard, pricing বারোশো টাকা,
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ, কামিজ লং চুয়াল্লিশ, প্যান লং আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ। আচ্ছা, এইটা কিন্তু প্রিন্টটা খুবই সুন্দর এবং হাইনেকের মধ্যে যারা চান এটা নিতে পারেন, খুব সুন্দর লাগবে।
এই
হাইনেকের মধ্যে আছে ড্রেসটা। এটার ওড়নাটা মেবি কন্ট্রাস্ট দেখলাম,
এই যে ওড়নাটা,
এই যে ওড়নার কন্ট্রাস্টটা এত ভালো লাগবে, জাস্ট পরলে বুঝতে পারবেন। মানে পিঙ্কেরই লাইট ডিপ শেড, এটা যেমন হচ্ছে হট পিঙ্ক কালার কম্বিনেশন, আর ওটা হচ্ছে একদম লাইট মভ পিঙ্ক কালার সালোয়ার ফিক্সড।
এই আর এটা রয়েছে সালোয়ার, দাম ফিক্সড। জি, বারোশো টাকা।
এটা দেখেন বারোশো টাকা। এটা অনেক সুন্দর প্রিন্ট,
এই আর এই আর এগুলো রং কস কিন্তু গ্যারান্টি। অনেকে ভাববেন যে ভাই এটা ব্লক কিনা, স্ক্রিন প্রিন্ট কিনা, যদি রং কস ওঠে টাকা রিটার্ন।
রিটার্ন। আচ্ছা,
আমাদের ভিডিও একদম স্ক্রিনশট নিয়ে রাখবেন, রেকর্ড করে রাখবেন, কোনো সমস্যা নেই।
সেম সালোয়ার সেম ওড়না, প্রত্যেক এটা ওড়নাটাও কন্ট্রাস্টে, বড় ওড়না।
এই যে ওড়নাটা হবে, এই যে অনেক বড়, এগুলো প্রত্যেকটা নামাজি ওড়না। এই যে বারোশো, এই যে রেডি ড্রেস বারোশো টাকা।
প্রাইস কি একই? বারোশো টাকা। আচ্ছা, বারোশো টাকা। এটা দেখেন অনেক বেশি সুন্দর, একদম সোভার একটা কালার। অফিসে ভার্সিটিতে যারা ফর্মাল কালার পরতে চান, এটা একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, একদম ফর্মাল একটা কালার, বারোশো টাকা।
প্রাইস কিন্তু এটাই বারোশো। আর এটার ওড়নাটা আরো সুন্দর,
প্রত্যেকটা ওড়না বড় এবং নামাজি ওড়না, মাত্র বারোশো টাকা।
এই যে, এই দেখ, এটার সাথে সালোয়ার রয়েছে, এই যে কালার কন্ট্রাস্ট।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছে কন্ট্রাস্টে।
হ্যাঁ,
এটা দেখেন, এটাও খুব সুন্দর, ইয়েলোর মধ্যে, মাঝখানে প্রিন্টটা ভিন্ন।
এই
দেখেন ব্যাক সাইড, প্রত্যেকটা dress front side back side হাতা সিমিলার প্রিন্ট থাকবে। ওড়নাটা অনেক বড় ওড়না, প্রাইস সেম থাকছে,
এই যে ওড়নাটা দেখেন অনেক বড়, প্রাইস কিন্তু সেম বারোশো টাকা।
বড়, প্রাইস একই বারোশো টাকা। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা সুরমা কালার, একটু মানে পার্পলের একটা শেড আছে, পার্পলিশ টাইপের কালার বলতে পারেন, বুঝতে পারবেন।
এটা মানে এটা সামনে যখন দেখবে তখনই বুঝতে পারবে এটা কি কালার। হ্যাঁ
শেডটা হচ্ছে কি পার্পলের সাথে অ্যাশের মিক্স, একদম এরকম একটা শেড।
একদম মানে খুব সুন্দর একটি কালার, এটা খুবই সুন্দর কালার।
এটা ওড়না অনেক বড়,
আর ওড়নাটা দেখেন, এই কত বড় ওড়না।
বিশাল বড়, সালোয়ার তো প্যান্ট কাটিং এ।
হ্যাঁ, এবং সালোয়ারটা হবে প্যান্টের, প্রত্যেকটা বারোশো টাকা।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এই ভিডিও যতগুলো দেখছেন যেটা নেবেন বারোশো টাকা করে।
বারোশো টাকা, বারোশো টাকা। এটা খুবই সুন্দর একটা গ্রিন, গলায় কাজ, হাতায় কাজ, এটার সাথেও সালোয়ার না থাকবে,
এটা রয়েছে লাস্ট ওয়ান, এই যে এটা রয়েছে এই যে ব্যাক সাইড সেম। আর ওড়নাগুলো আমি দেখ, জি অনেক বড় ওড়না, পুরো পাঁচ হাতের ওড়না, আপনারা একদম মেপে নেবেন ওড়না।
সালোয়ার থাকছে, ওড়নাটা কন্ট্রাস্টে বিশাল বড়। প্রাইস পড়ছে এটাও বারোশো টাকা,
বারোশো, এই যে দেখেন বারোশো টাকা একদম ফিক্সড। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং চুয়াল্লিশ, প্যান লং আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ। ওকে, সো নিতে হলে চলে আসবে ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই আশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। একটু।